আজকে আপনাদেরকে দেখাবো একটা ঐতিহাসিক স্থান। তো এই ঐতিহাসিক স্থান আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিশাল একটা ইয়ের মতো, এই ব্যানারের মতো, কিন্তু কালো। তো এটা কালো কেন? এই ঐতিহাসিক স্থান এটা এইভাবে কালো কেন? আর মাঝে মাঝে আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা দাগ। তো এটা কিভাবে হলো আর কি জন্য এটা মানে ঐতিহাসিক হলো, তো সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এটা হইতেছে যমুনা ব্রিজ সংলগ্ন যমুনা সেতু পূর্ব পার। তো এটা এই যে দেখতেছেন রাস্তায় যেখান দিয়ে ওই যে বাস চলতেছে, তো এইটা হইতেছে। আর ওই সামনেই এখান থেকে অল্প দুই তিনশো গাছ ওই পশ্চিমে হইতেছে যমুনা সেতু টোল প্লাজা, এখান থেকে টোল দেওয়া হয়। আর এইখানে ছিল শেখ মুজিবুর রহমান, Bangladesh এর জাতির পিতা, অবৈধ পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এখানে ছবি ছিল। এখানে এটা কে করছিল? তার সুযোগ্য অযোগ্য কন্যা শেখ hasina এটা করছিল। কেন করছিল? শুধু তার বাবার প্রমোট প্রমোশনের উদ্দেশ্যে সে করছিল। দেখেন এখানে কত টাকা খরচ করছে। দেখেন এই যে এখানে টাইলস লাগানো, এই যে দেখতেছেন আশেপাশে ওই যে দেখা যাইতেছে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি যে জায়গাটা আছে সম্পূর্ণ জায়গাটা কিন্তু সে নিছে। তারপরে এই এই জায়গাটুকু এরকমভাবে টাইলস করে এই যে এরকম করে এমন একটা মঞ্চ উদ্যানের মতো করছে। আবার এইখানে আবার কি করছে দেখেন, এইখানে মাঝখানে আবার এখানে আবার একটু মানে এখানে পানি, মানে এই যে দেখেন আপনি ওই যে সুইমিং পুলের নিচে যে সিস্টেম করা হয়, যে এখানে ওরকম সিস্টেম এখানে পানিতে ভর্তি করা রাখতো, মানে সৌন্দর্য বৃদ্ধির জন্যে, এ পাশে ও পাশে দুই পাশে। আর দেখেন বর্তমানে এটা কিন্তু ভাঙাচোরা। এই যে আপনারা জানেন যে ছত্রিশে জুলাই কিংবা আমাদের ঐতিহাসিক আগস্টের পাঁচ তারিখ যে বিপ্লব হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে আমাদের একটা বিপ্লব ঘটে গেল, স্বৈরা স্বৈরাচারী যে হাসিনার যখন পলায়ন হলো, তারপরে এই ছবিটা কিন্তু বিশাল বড় ছবি ছিল কিন্তু শেখ মুজিবুর রহমানের, সেটা কিন্তু এখন বর্তমানে কালো রং দিয়ে কিন্তু মুছে দেওয়া আছে। আর এটা ভাঙ্গার চেষ্টা করেছে ওই যে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা বেকু, ওটা দিয়ে ভাঙার চেষ্টা করছে, কিন্তু এটা আসলে এতটাই শক্ত যেটা ভাঙতে অনেক সমস্যা হয়েছে, সেই কারণে এটা পুরোপুরি ধ্বংস না করে এটা কালো রং দিয়ে ঢেকে দিছে। এই পাশে ওই পাশে দুই পাশে কিন্তু ছবি ছিল। তো এইটা আপনারা আইডিয়া করেন যে এই মোটামুটি এই এই প্রজেক্টটা সম্পূর্ণ করতে কত কোটি টাকা খরচ হতে পারে। তো আমি জানি না, হান্ড্রেড পার্সেন্ট শিওর জানি না, আমি শুনছিলাম যে এক কোটি ষাট লক্ষ টাকা এটার বাজেট ছিল শুধু এই শেখ মুজিবুর রহমানের একটা ছবি এ পাশে পাশে একটা ছবি দেওয়ার জন্যে এই এক কোটি ষাট লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল। এর কী প্রয়োজনটা ছিল? আচ্ছা, শেখ মুজিবুর রহমানকে চিনে না Bangladesh এর এমন কোনো ব্যক্তি আছে? তাকে প্রমোট করার জন্য এই যে বঙ্গবন্ধু সেতু, যমুনা সেতু, যেটা এই যমুনা সেতুর নামও দিয়েছে বঙ্গবন্ধু সেতু। আবার আমাদের বঙ্গবন্ধু সেতুর যমুনা সেতুর এপারে যে রেল স্টেশন, এটার নাম ছিল আমাদের ভুয়াপুর, আমাদের টাঙ্গাইল ভুয়াপুরের ঐতিহ্যবাহী যে লোক কবি অথবা প্রিন্সিপাল ইব্রাহিম খা, তার নামে ছিল ইব্রাহিমাবাদ। সেই ইব্রাহিমাবাদ নামটা উঠিয়ে দিয়ে লিখছে বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশন। তাহলে এত করার পরেও তার কি করতে হয়েছে, এখানে ছবি লাগাইতে হয়েছে, বিশাল বিশাল করে ছবি লাগাইয়া মানুষের দেখাইতেছে যে এখানে বঙ্গবন্ধুর ছবি। তা আসলে সে কি মানে কি চাইছিল, Bangladesh টা আসলে বঙ্গবন্ধু, এবং এটা এটা বঙ্গবন্ধুরই জায়গা, এবং তার কন্যা শেখ hasina তারই দেশ, মানে সেই একমাত্র এদেশের মালিক, বাকি সবাই এদেশে উঠুলি বসবাস করে। এটা সে আসলে মানুষকে বোঝাতে চাইছিল। তো দেখেন আল্লাহ তার স্বৈরাচারের বিচার কিভাবে করছে, মানে তার তো এদেশ থেকে পলাইতে বাধ্য মানে হয়েছেই, সাথে দেখেন সে যাকে এতটা প্রমোট করিয়া যাকে দিয়ে আসলে সে খাইতে চাইছিল, যাকে আসলে বাংলার অস্তিত্ব মিশাতে চাইছিল, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই অস্তিত্ব কিন্তু Bangladesh এর মাটি থেকে মানুষ মিশিয়ে দিতেছে। দেখেন এখানে কিন্তু শেখ মুজিবুরের অস্তিত্ব Bangladesh এ নাই বললেই চলে, শুধু নামই আছে। এই ছবি, এই নাম, যেমন বঙ্গবন্ধু সেতুর নাম পরিবর্তন করা হয়েছে যমুনা সেতু, আবার বঙ্গবন্ধু সেতু রেল স্টেশনের নাম পরিবর্তন করে করা হয়েছে যমুনা, এই আবার আবারও মানে পুনরায় যে ইব্রাহিমাবাদ এই নামটা আবার ফিরে আনা হয়েছে। তাইলে এই স্বৈরাচারী বেশি দিন টিকে না। ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন, সেটা যে দলে হোক না কেন, তারা এইরকম আর ভুল করেন না। দেখবেন আপনারা বেশি মানে করতে গিয়ে এক সময় আপনারা দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবেন। তো এটুকু কথা বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।